হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি রাজিয়া, আর আমার প্রাণের শহর কলকাতা। আমার Rajiya's Lifestyle চ্যানেলে তোমাদের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে কোনো daily vlog নিয়ে আসিনি, আজকে তোমাদের সাথে কিছু হেল্পফুল টিপস নিয়ে এসেছি, যেই টিপসগুলো তোমরা বাড়িতে ফলো করলে তোমাদের বাড়ি খুব ভালো, রুমটা খুব ভালো অর্গানাইজ থাকবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। হাতের কাছে সব জিনিস পেয়েও যাবে, আর সঙ্গে সঙ্গে মানুষজন আসলে তোমার ঘরটা খুব সুন্দর লাগবে দেখতে। চলো তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। আশা রাখছি ভালো লাগবে তোমাদের। আর আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করার আমার সব বন্ধুদের কাছে অনুরোধ রইল। দেখো বন্ধুরা, বাড়িতে ফেলে দেওয়া অনেক জিনিসপত্রই আমাদের কাজে লাগে, সেরকমই একটা জিনিস আমাদের বেশ কাজে লাগবে। দেখো এখানে আমি কি করব কি করব ভেবেই পাচ্ছিলাম না, তারপর ভাবলাম কিছু একটা করা যাক, আর সেটাই তোমাদের কাছে আমি শেয়ার করব। দেখতেই পাচ্ছ এখানে আমি একটা জিনিস বানিয়ে রেখেছি, যেটাতে আমি এটাকে এখন কাজে লাগাবো আমার অর্গানাইজ হিসাবে। আমি এটা বোতল কেটে এটাকে বানিয়েছি, আমি আমার প্রয়োজনীয় কিছু জিনিস রাখবো বলে। দেখতেই পাচ্ছ, পারবে তোমরা ফুল ভিডিওটা ওয়াচ করলে নিশ্চয়ই দেখতে পাবে এই জিনিসটাকে আমি কি কাজে লাগাবো, আমি কি কাজে লাগাতে পারি বলো তো এই জিনিসটাকে। এখানে আমি একটা বোতলকে কেটে সেটাকে একটু অর্গানাইজ করে নিজের মতো করে সাজিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ করছিলাম এটা বসে বসে। দেখো এখানে আমি আবার ছোট ছোট, যাতে সুন্দর লাগে দেখতে তার জন্য ছোট ছোট লাভ সেগুলোকে আঠা দিয়ে আমি ওর মধ্যে ছোট্ট ছোট্ট করে বসিয়ে দিচ্ছিলাম। কিছু আঠা না লাগছিল না, অনেক প্রবলেম হচ্ছিলো, তো কিছু কিছু লাভগুলো লেগে গেছিলো, তো দেখতে বেশ সুন্দর লাগছিল। আর আমার এটা ভীষণ কাজে আসবে, দেখতেই পাবে। তোমরাও বাড়িতে এরকম কিছু বানিয়ে নিজের অর্গানাইজ হিসাবে ব্যবহার করতে পারো। আর আমার প্রথম টিপস হচ্ছে ওষুধ। আমরা বাড়িতে যেখানে সেখানে আমাদের ওষুধপত্রগুলো ছড়িয়ে ছিটিয়ে ব্যবহার করি, আর তারপর সেই ওষুধপত্র আমাদের নির্দিষ্ট সময় আমরা পেয়ে উঠি না। তার জন্যই বাড়িতে দেখতেই পাচ্ছ এখানে আমি একটা আমার বক্স নিয়েছি অর্গানাইজ হিসাবে ব্যবহার করব বলে। এই বক্সে আমি আমার যতগুলো ওষুধের পাতা ছিল রেখে দিয়েছি। তোমরা বাড়িতে বক্স না থাকলে একটা ছোট কন্টেনারেও রাখতে পারো। আর তাছাড়া বাড়িতে অ্যামাজনের যে বাক্সগুলো আসে সেইগুলো আর্ট পেপারে মুড়ে এরকম বক্স তৈরি করে তাতে ওষুধের পাতাগুলো রাখতে পারো। আর বাড়িতে বেবি থাকলে ওষুধের পাতার থেকে বোতলের শিশি বেশি হয়, তাই দেখো আমি এখানে ছোট কন্টেনার করে বেবির ওষুধগুলো রেখে দিয়েছি। তোমরাও এইভাবে ছোট কন্টেনার করে ওষুধ রেখে তোমাদের নির্দিষ্ট জায়গায় রেখে দিতে পারো। এতে নিতেও সুবিধা হবে, প্রয়োজন মতো পেয়েও যাবে আর দেখতেও সুন্দর লাগবে।
কোনো
অর্গানাইজেশন ব্যবহার করার আগে সেই জিনিসগুলো কোথায় অর্গানাইজ করে রাখবেন তা কিন্তু আগে থেকে ভেবে নিতে হবে। আমার সেকেন্ড টিপস হচ্ছে চিরুনি বা মেকআপের কিছু ব্রাশ।
চিরুনি
চিরুনি কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় একটা ভীষণ দরকারি জিনিস। অনেক সময় দেখা যায় আমরা চিরুনি দিয়ে মাথা আঁচড়িয়ে এখানে সেখানে ফেলে রাখি আর পরবর্তী সময় আর খুঁজে পাওয়া যায় না। তাই আমি দেখো ওখানে যে হাতের কাজটা বানিয়েছিলাম, বলেছিলাম যে আমি অর্গানাইজ হিসাবে ব্যবহার করব, তাই সেটাকেই কাজে লাগিয়ে দিলাম। দেখো আমার যতগুলো চিরুনি ছিল আর আমার যতগুলো মেকআপ ব্রাশ ছিল সেটাতে সেটা ওখানেই রেখে দিয়ে আমি আমার মতো করে দেখো এটাকে বানিয়ে তাতে রেখেও দিয়েছি। তোমরা বাড়িতে এটা বানিয়ে তোমরাও তোমাদের মতো অর্গানাইজ করে এই জিনিসগুলো রেখে দিতে পারো। থার্ড টিপস হলো হাতের চুড়ি। আমাদের নিত্য প্রয়োজনীয় কত হাতের চুড়ি আমরা ইউজ করে থাকি আর যেগুলো রাখতে আমাদের অনেক সমস্যা দেখা দেয়। আর সমস্যা নয়, বাড়িতে এরকম বক্স ব্যবহার করুন। আর এরকম বক্স তোমরা অ্যামাজনে পারচেস করতে পারবে, ভীষণ কম দাম, দুশো টাকা করে এক একটা করে পারচেস করে তোমরা এইভাবে চুড়ি অর্গানাইজ করে রেখে দিতে পারবে।
আর এরকমভাবে
পারচেস করা থাকলে না, অর্গানাইজ করা থাকলে তোমরা কোথাও বের হওয়ার সময় তোমাদের তাড়াতাড়ি তোমরা তোমরা তোমাদের মতো ম্যাচ করে চুড়ি খুব সহজেই পেয়ে পরে চলে যেতে পারবে। আর দেখতেই পেলে ব্লেন্ডার, ব্লেন্ডারের বাক্স, ওরকম ব্লেন্ডারের বাক্স তোমরা মিশো থেকে এক একটা চারটে করে থাকে, নাইনটি রুপিস করে নেয়, ভীষণ একটার সাথে একটা অফার থাকে, তোমরা পারচেস করে ওর ভিতরে তোমরা ব্লেন্ডার করে রাখতে পারবে। এতে তোমাদের সুবিধা, ব্লেন্ডারটা ডাস্টিংও পড়ছে না, তোমাদের মুখেরও কোনো প্রবলেম হচ্ছে না, ওই বক্সের মধ্যে করে তোমরা একটা জায়গায় রেখে দিতে পারবে। আর এই যে দেখো আমি লেন্স কিনেছিলাম, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর আমার যত নিত্য প্রয়োজনীয় দেখো এখানে আমার কানের দুল, তারপর আমার মাথার গার্ডার সব দেখো আমি আর একটা ছোট বাক্স করে আমি ওগুলোকে রেখে দিলাম। তোমরাও এইভাবে ছোট্ট বাক্স করে নিত্য প্রয়োজনীয় যেগুলো গার্ডার, ছোট ছোট যত জিনিস আছে, ক্লিপ, তোমরা এইভাবে রেখে দিতে পারো অর্গানাইজ করে। এতে মানুষজন আসলে তোমাদের ঘরটাও রুমটাও অনেক সুন্দর লাগবে। আর তোমরা কোথাও যাওয়ার আগে নির্দিষ্ট সময়ে খুঁজতে লাগবে না, তোমরা হাতের কাছে সবটা পেয়ে যাবে। আর এই যে এদিকে এই বক্সটাতে এরকম বক্স তোমরা অ্যামাজন থেকে পারচেস করতে পারবে, খুব বেশি দাম না, এই বক্সগুলোর মাত্র থার্টি রুপিস করে দাম। অ্যামাজন থেকে পারচেস করে এরকমভাবে অর্গানাইজ করে জিনিসপত্র রাখতে পারবে। এইটাতে আমার যেগুলো কাজে লাগে না, সব সময় আমি যেগুলি ইউজ করি না, সেইগুলো এই বক্সটার মধ্যে রেখে দিই। তোমরা যখন তোমাদের যে জিনিসগুলো লাগবে না, খুব রেয়ার রাখবে, সেরকম একটা অন্য একটা এরকম বক্স নেবে, বক্সে করে সব জিনিসপত্র রেখে দেবে। আর এই বক্সগুলো হেডফোন, তারপর চার্জার, যেখানে সেখানে আমাদের চার্জারগুলো পড়ে থাকে, দেখতেও খারাপ লাগে, এরকম বক্সে করে রেখে তোমরা অর্গানাইজ করে বাড়ির ড্রেসিং টেবিলের উপর রেখে দিতে পারো। এতে দেখতেও সুন্দর লাগবে রুমটা, আর তোমরা হাতের কাছে চট জলদিভাবে পেয়েও যাবে। আমি এইভাবেই আমার রুমটাকে, ছোট্ট রুম হলে কী হবে, আমি এরকমভাবেই অর্গানাইজ করে রাখি। আর এই যে ফোর্থ ফিফথ টিপস হলো মাথার ক্লিপ, আর সবথেকে প্রয়োজনীয় জিনিস হচ্ছে সেফটি পিন, যেটা হচ্ছে যেখানেই আমরা বের হই যদি একটা শাড়ি পরি তো সেফটি পিনটা লাগবেই। ওই জন্য দেখবে বাড়িতে ছোট কন্টেনার থাকলে ছোট্ট একটা কন্টেনারের মধ্যে করে সেফটি পিন বা এই ক্লিপগুলো রেখে দিতে পারো। কন্টেনার না হলেও ছোট্ট একটা কৌটো করবে, তাতে শুধু ক্লিপ আর সেফটি পিন রেখে দেবে, একটা জায়গার কোণে রেখে দেবে। ড্রেসিং টেবিলে একটা ছোট্ট কোণে এই এই ছোট্ট বক্স বা ছোট্ট একটা কৌটোর মধ্যে রাখলেই তোমরা তোমাদের যখনই প্রয়োজন ক্লিপ লাগবে বা সেফটি পিন লাগবে, সেটাকে আর ছোট্ট জিনিসটাকে অত বেশি খুঁজতে হবে না, চটজলদি তোমরা পেয়েও যাবে। আমি এরকমভাবেই জিনিসগুলো রেখে দেওয়ার চেষ্টা করি চেষ্টা করি। আর টিপস নাম্বার সেভেন, আমি বাড়িতে এরকম একটা ডাস্টার ব্যবহার করি, আর এই ডাস্টারগুলো আমার ভীষণ কাজে আসে। এই ডাস্টারগুলো দিয়ে আমি আমার ঘরের রুমের জানালাগুলো, পর্দাগুলো এরকমভাবেই ক্লিন করে নিই। সব সময় কাচা সম্ভব নয় বাড়ির জানালার পর্দাগুলো। তোমরা যদি প্রতিদিন খাটটা ঝাড়ার আগে, ক্লিন করার আগে এইরকমভাবেই একবার করে ক্লিন করে নাও, তাহলে দেখবে তোমাদের অনেক ভালো আসবে আর সব সময়ের জন্য ধুলো পড়বে না। আর এই ডাস্টারগুলো আমি আমার রুমে যত ইলেকট্রিক্যাল জিনিস আছে, এসির মাথা, এগুলোও আমি পরিষ্কার করি। এখনকার প্রত্যেকটা বাড়িতেই আর্টিফিশিয়াল ফ্লাওয়ার বার্সগুলো আমরা ইউজ করি। এবার ফ্লাওয়ার বার্সগুলোতে, ফ্লাওয়ার ফুলগুলোতে তোমরা এই ডাস্টারগুলো দিয়ে ঝাড়তে পারবে। এতে ভীষণ সুন্দর, মানে যখনই জিনিসগুলো ক্লিন করবে এই ডাস্টারের সাহায্যে যদি ক্লিন করে নাও, ভীষণ সুন্দর থাকবে আর ধুলোও পড়বে না। আর টিপস নাম্বার এইট, দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি বিছানার বেড কাভারটা পাততে। এই বিছানার বেড কাভারটা পাতার আগে দেখতেই পাচ্ছ আমি তোষকের তলায় আরও একটাই বেড কাভার পেতে নিয়েছি যাতে আমার বিছানাটা একদম টান টান থাকে আর দেখতে সুবিধা হয়। আর চারিদিকে চারটে গিট্টি দিয়ে দিয়েছি যাতে আমার পাততে সুবিধা হয় আর একদম যাতে বিছানাটা নষ্ট না হয়। তোমরাও যাদের বাড়ি বেবি আছে তারা তো অবশ্যই এই টিপসটা ফলো করবেন। চারটে পা দিকে চারটে গিট্টি দিয়ে নেবেন আর প্রত্যেক গিটটা তোষকের তলায় ঢুকিয়ে দেবেন, তাহলে দেখবে যতই বাচ্চারা খেলুক, বাচ্চারা ঘাটুক, তাহলে কিন্তু ঘাটবে না, একদম টান টান হয়ে থাকবে বিছানাটা। এবং আরও একটা দিক আছে, আমরা সারাদিন হয়তো এই বিছানার মধ্যে আমাদের বাড়ির যত বাচ্চা আছে খেলাধুলা করবে, ক্লিন হবে, ধুলো পড়বে, তারপরেও যদি আমরা মনে করি রাতের বেলা এই বেড কাভারটা তুলে নিচের বেড কাভারে আমরা রাতে ইউজ করব, সেটাও আমরা ইউজ করতে পারি। এই বেড কাভারটা যদি কোনোভাবে আমাদের মনে হয় যে ধুলো পড়েছে, বেড কাভারটা ক্লিন করে নেওয়া উচিত, উপরের বেড কাভারটা তুলে দিয়ে আমরা অবশ্যই নিচের বেড কাভারে নিজেদের মতো ইউজ করতে পারি, ঘুমাতে পারি, সেটাতে কোনো প্রবলেম নেই। দুটো দিক আছে এই বেড কাভারটা নিয়ে। আর এই যে টিপস নাম্বার নাইন, দেখতেই পাচ্ছ আমি এখানে আমার পাশ বালিশের গ্লাভ লাগাবো। আর পাশ বালিশের গ্লাভটা দেখতেই পাচ্ছ আমি একটা পুরনো গ্লাভ আগে থেকেই লাগিয়ে রেখেছিলাম, কারণ পুরনো গ্লাভ লাগানোর ফলে আমার নতুন গ্লাভটা আমি যে অপর দিকটা নেব সেই অপর দিকটা কিন্তু সাদা সাদা অংশটা দেখা যাবে না, বালিশের তলাটা দেখা যাবে না। ওই জন্যই আমি নিচেরটা দিয়ে দিয়েছি একটা পুরনো গ্লাভ, তারপর আমি নতুন গ্লাভটা পেতে নিচ্ছি। আর এই বালিশের গ্লাভ যখন ব্যবহার করবে তোমরা বত ইউজ করবে, বতটা লাগানোর ফলে বালিশের গ্লাভটা বেঁধে দিলে পুরো টান টান থাকবে আর বিছানাটা দেখতে ভালো লাগবে, ছড়িয়ে ছিটে থাকবে না। তোমাদের সাথে টিপসগুলো শেয়ার করতে করতে আমার অনেকটাই কাজ হয়ে গেছে। আর এই পর্যায়ে যারা আমার সাথে এতক্ষণ ছিলে তারা আর কিছুক্ষণ কন্টিনিউ করার অনুরোধ রইল। আর আমার প্রিয় ভালোবাসার বন্ধুরা যারা এত কষ্ট করে আমার ভিডিওটা দেখলে আর একটা লাইক করনি, কোথাও যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর আমার যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো, আমার পরিবারের, আমার এই ছোট্ট পরিবারে তোমরাও একটা ছোট্ট পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারো আমার পাশে। আর দেখতেই পাচ্ছ আমার ড্রেসিং টেবিলটা কিন্তু আমি আমার মতো করে অর্গানাইজ করে ফেলেছি। আর এই যে দেখো উপরে কিছু ওই যে ক্রিম, তারপর হচ্ছে ব্লেন্ডারের বক্সটা আমি রেখে দিলাম যাতে আমার নিতে সুবিধা হয়, দেখতেই পেলে। আর বাড়িতে যদি তোমাদের ছোট্ট ফ্রিজ বা কোনো ডেস্কের টেবিল থাকে তাহলে কিন্তু তোমরা ভালো করে বাড়িতে কলিং ইউজ করবে, যেটা তোমরা অ্যামাজন থেকে পারচেস করতে পারবে কলিংটা, সেই কলিং একটুখানি কোনো রুমালে নিয়েই এইভাবে পরিষ্কার করে একটুখানি দিলেই একদম চকচক করবে। দেখতেই পাচ্ছ আমার সাদা ড্রেসিং টেবিলটা কীরকমভাবে চকচক করছে। এর একটাই ওষুধ হচ্ছে কলিং। এই এই কলিংটাই তোমরা ইউজ করলে তোমাদের ঘরও এরকম চকচক করবে। আর দেখতেই পাচ্ছ, আর ভালো করে পরিষ্কার করে আর তোমরা এইভাবে করে ছোট ফ্রিজ বা বক্সের উপরে এরকম তোমরা বাড়িতে তাওয়াল থাকলেও দিতে পারো। আমি তাওয়ালটার ইউজ করলাম না, আমার যেহেতু এই কাভারগুলো ছিল তাই আমি কাভারগুলো ব্যবহার করলাম, কারণ কি কাভার ব্যবহার করলে আমার বেশ সুন্দর লাগে। আর আমি আমার ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে নেক্সট দিনে।